রাশিয়ার কাছ থেকে দুটি হেলিকপ্টার কিনেছিল জুলাই গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানিয়েছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এলাকার সন্ত্রাস দমনে পুলিশের ক্ষমতা বাড়াতে রাশিয়া থেকে দুটি হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত হয়। হেলিকপ্টার দুটির দাম চারশো কোটি টাকা। দুইশো আটানব্বই কোটি টাকা ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে। কিন্তু রাশিয়ার ওপর মার্কিন নিষেধাজ্ঞা থাকার কারণে হেলিকপ্টার আনতে পারছে না বাংলাদেশ। রাশিয়ার সঙ্গে চুক্তি মেনে আনলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক টানাপোড়ার আশঙ্কা রয়েছে। আবার রাশিয়ার সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ। দুই হাজার একুশ সালের এপ্রিল যুক্তরাষ্ট্রের রাশিয়ার বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেয়। অথচ একই বছরের নভেম্বরে নিষেধাজ্ঞাভুক্ত জিএসসি রাশিয়ার হেলিকপ্টারের সঙ্গে দুই হাজার একুশ সালের বাংলাদেশ সরকার শেখ হাসিনা চুক্তি সই করেন। প্রশ্ন হলো, নিষেধাজ্ঞার কথা জানার পরেও কেন দুইশো আটানব্বই কোটি টাকা পরিশোধ করা হলো? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলেছে, বিগত সরকারের করা এই চুক্তির কারণে এখন বিপাকে আছে বর্তমান সরকার। তারা হেলিকপ্টার দুটি বাংলাদেশে আনার উপায় খুঁজছেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য বাজপাখির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।